আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি স্বাগতম আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আসলে অনেকে বলে বলে থাকবেন আসলে নামটা প্রথমেই সবসময় বলি কেন, আসলে যেহেতু আমার নতুন চ্যানেল, যার কারণে অবশ্যই বলতে হয়। আর যারা অনেকেই চেনেন না আমার চ্যানেলটা, মাত্র দেড় বছর এটার বয়স, যার কারণে প্রতি সব প্রতিনিয়তই সবসময় বলে থাকি চ্যানেলটার নাম বলতে হয়, পরিচিতের জন্য অবশ্যই বলতে হয়। অনেকে যারা প্রথম দেখবেন তারা না জানলে কি করে জানবেন। আর আমার যে একটা ফেসবুক আছে এটাও সবাই জানেন না, আর যারা ইউটিউবে দেখেন তারা জানেন না। আবার যারা অনেকে আছেন মনে করেন আপনি ফেসবুকে পাইছেন, ইউটিউবে অনেকে আসলে উদ্দেশ্যমূলক ছাড়া তেমন একটা ঢুকে না। জায়গা জমির যারা বিজনেস করে বা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তারাই একমাত্র আমার চ্যানেলটায় ঢুকবে। আর আমি যদি নামটা না বলি অবশ্যই এই নাম দিয়ে চার্জ দিবে না, ঢুকবেও না, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আছি আমি প্রথমেই লোকেশনটা বলি। তো কম বাজেটের মধ্যে এরকম অনেকে চাচ্ছেন, এটাও কিন্তু সিটি কর্পোরেশন। রাশেদ ভাই, এটা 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 ওয়ার্ড না কত? পঁচিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশনের ভিতরে। আর এটা হলো আমাদের তারাপাইয়া মৌজায়। তো তারাপাইয়া মৌজায় আপনি কি করে আসবেন, যারা না চেনেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের যে রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে যে রাস্তাটা ঢুকছে সদর দক্ষিণের দিকে গেছে, এই রাস্তাটা দিয়ে সামান্য দুই মিনিটের রাস্তায় এসে তারপরে আবার পূর্ব দিকে আরেকটা রাস্তা ঢুকছে যেটা, এটা দিয়ে আমাদের চলে আসতে হবে। এই রাস্তাটার মধ্যে আমি এখন আছি। আর এই রাস্তাটা হলো, এখন আমি পশ্চিম দিকে ক্যামেরাটা মুভ করে রাখছি, তো এই রাস্তাটা দিয়ে আসতে হবে আপনাদের। এই রাস্তাটা দিয়ে এসে এইখানেই দেখেন ঘনবসতি আছে, আমি যদি একটু স্লোলি দেখাই দিই, এই যে ঘনবসতি আছে, এখানে বাড়িঘর আছে, এখন চাইলে এখনই বসবাস করতে পারবেন। আর এটা দিয়ে আপনি আমাদের চিটাগাং রোডে উঠে যেতে পারবেন, এদিকে রঘুপুর চিটাগাং রোডে যেখানে চান চলে যেতে পারবেন, সমস্যা নেই। আসেন আসেন ভিতরে। এই যে পাকা রাস্তার থেকে সুন্দর রাস্তা ঢুকছে, এটা তো আট ফিট আছে না, দশ ফিট, দশ ফিট রাস্তা। তো অনেকেই যারা চাইছেন আমার থেকে, অনেকে চাইছেন যে রাস্তা দিয়ে তারাপাইয়ের মধ্যে রাস্তা দিয়ে রাস্তা সহ কম প্রাইসের মধ্যে জায়গা আছে কিনা, তাদের জন্য হতে পারে এটা, এই ভিডিওটা সুন্দর একটা ভিডিও। তো সাথেই থাকুন।
দর্শক, হ্যাঁ, আমি চলে আসলাম এই জায়গা পর্যন্ত চলে আসলাম। জায়গাটা যেখানে এই যে পাকা রাস্তা, এখন আমি উত্তরমুখী হয়ে আছি। এই পাকা রাস্তার থেকে আবার একটু টার্ন নিতে হবে এই রাস্তাটা দিয়ে। সাথেই থাকুন। এখানে আট শতকের প্লট, যদি কেউ চার শতক নিতে চান তাও দেওয়া যাবে।
বলো।
চার শতকের প্লট করে দিবেন আর কি, সমস্যা কি, যেহেতু রাস্তা আছে সমস্যা নেই। আর এই যে দেখেন বসতি আছে এখানে, সুন্দর এরিয়া। এই যে এখানে এটা তো মনে হয় সীমানা চার শতকের আছে, চার শতকের সীমানা, চার শতক চার শতক দুইটা প্লট। এখানে চার শতক চার শতক দুইটা প্লট আছে। আর যদি কেউ আগ্রহী হন যে আট শতক একবারে নেবেন, সেটাও নিতে পারবেন। ওই পর্যায়ে একটু ডিসকাউন্ট থাকবে, আলাদাভাবে একটু ডিসকাউন্ট থাকবে পুরোটা আট শতক নিলে। আর এই যে রাশেদ ভাই দেখতে পাচ্ছেন, আমি ভাই এদিকে এদিকে ফিরেন। এই যে আমাদের সাথের আমরা যারা আছি আসলে কুমিল্লা শহরের সব জায়গা তো আমাদের কেনা সম্ভব না, কিছু কিছু জায়গা আছে যেটা নাকি আমাদের নিজের। তো এটার মালিক সরাসরি রাশেদ ভাই নিজেই। তো এখানে একটা যেহেতু আমার সাথের আমার একটা আবদার থাকবে, যদি কেউ পুরাটা নেন ইনশাল্লাহ আর একটু কম করা যাবে, সমস্যা নেই। আমরা আসলে আমাদের নিজেদের যেগুলি আছে টুকিটাকি আমরা তেমন একটা প্রফিট করার চেষ্টা করি না, সামান্য প্রফিট থাকলেও আমরা জায়গাটা ছেড়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটার এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইসটা আমি বলি, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। অবশ্যই রাশেদ ভাইয়ের লগে কথা বলার দরকার নাই, কারণ ওনার জায়গা উনি বেশি করে লাভ খাইতেই চাইবে, এটাই স্বাভাবিক। আমি একটা আবদার করলে অবশ্যই রাশেদ ভাই রাখবে ইনশাআল্লাহ। আমার সাথে কথা বলবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর বিশেষ করে প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, গন্ডা তেরো লক্ষ টাকা, কথা বলার সুযোগ থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।